আলহামদুলিল্লাহ, আব্বার লাগানো লাউ শাক মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আসলে একটা জিনিস দেখে মনটা খুবই ভালো লাগতেছে, কারণ আব্বা যেই লাউ গাছগুলো লাগিয়েছিল সেই গাছগুলো এখন মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করছে। তো এর জন্য আসলে মনটা আজকে খুবই খুব ভালো। আর আজকের কুয়াশার ঠান্ডার আপডেট, আমি ছাদে আসার পরে আমার নিজেরই এখন কেমন যেন গলা খুসখুস খুসখুস করতেছে। এই হচ্ছে কুয়াশা, আর ঠান্ডা পড়ছে বড় জোর 25-26 ডিগ্রি চলতেছে। হ্যাঁ, এই যে হচ্ছে কুয়াশা আর কি। তো এখন হচ্ছে ছাদেই আছি। আর আমাদের এখানে যে করলা গাছ ছিল, সেই করলা গাছে কিন্তু অলরেডি এই যে করলা হয়েছে, দেখেন এই যে এগুলো কিন্তু আমরা ভাজি করে খাই, এই দেখেন, দেখছেন? তো এগুলা যখন ভাজি করে খাই তখন মনে করেন, দেখছেন করলাগুলো ভাজি করে খাওয়া পরে। আর এই যে হচ্ছে করলা হয়েছে, এই দেখেন। তবে করলা হয়েছে কিন্তু করলার কোনো এনার্জি নাই, এই দেখেন, দেখেন, এই হচ্ছে মূল বিষয়। চলেন আপনাদেরকে লাউ গাছটা দেখাই। আর বাসার এখন ছাদে চিন্তা ভাবনা আছে যে এই যে পুরো যে ছাদটা দেখতেছেন, এই যে পুরো ছাদ, পুরো ছাদের ভিতরে আপনার মানে লাউ গাছের ঝাড়টা দেওয়ার জন্য, হ্যাঁ, লাউ শাকের ঝাড়টা যখন একটা লেভেল থাকবে, এখানের উপরে যখন একটা লেভেল থাকবে, তখন এই নিচ দিয়ে হচ্ছে আপনার লাউগুলো ঝুলে ঝুলে পড়বে, দেখতে খুব সুন্দর লাগবে। আপনাদের মাঝে আপডেটগুলো শেয়ার করব, সমস্যা নাই। আর লাউ গাছটা আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে লাউ গাছ, এই হচ্ছে লাউ গাছ, আর এই হচ্ছে লাউ গাছের চারিপাশ, ঠিক আছে।
তো এখন হচ্ছে আপনার আছে আমার বাসার ছাদেই। আর বাসার ছাদে এখন যাব হচ্ছে একটু পরে দোকানে, বাট আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ এটা শেয়ার করার মতো সেরকমভাবে সময়ও পাই না। আর সকালবেলা ভোরবেলা উঠছি, এখন বাজে হচ্ছে মেবি 8:30 9টার মতো বাজে। তো তারপরও কী পরিমাণ যে ঠান্ডা বাবার বাইরে, আপনার এখনও কিন্তু ঠান্ডাটা আপনার মনে করেন ধরেন ঠান্ডা আস্তে আস্তে ঠান্ডাটা পড়তেছে। তো ঠান্ডাটা পড়তে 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 একটা সময় এমন অবস্থা হইবে যে মানে কাঁপাকাঁপি ছাড়া আর কোনো কথা থাকবে না। কিন্তু এটা কিন্তু আসলে মূল ঠান্ডা না, মূল ঠান্ডা হচ্ছে যারা ইউরোপ কান্ট্রিতে থাকে তারা কিন্তু হচ্ছে আপনার মূল ঠান্ডার উপভোগ করে। যারা যেমন আপনার মাইনাস ডিগ্রিতেও তারা চলাফেরা করতে হয়, কাজ করতে হয় আর কি। হ্যাঁ, তো আমরা এখন আপাতত এতটুকু ঠান্ডা যদি আমরা মানতে না পারি তাহলে তো সমস্যা। কিন্তু তারপরে হাত, এই যে হাতটা যা যা আছে সব কিছু ঠান্ডা হয়ে যেতেছে অলরেডি। তো এই তো আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর গাছের আপডেটটা, গাছের জন্য দোয়া করবেন, আমাদের জন্য, পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।